আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের ছোট ভাইকে নিয়ে আমরা তাকে বুড়ো সেজিয়েছি, তো তাকে নিয়ে আমরা মানুষের দরজায় দরজায় যাবো, দেখা যাক মানুষের রিয়াকশানটা কী হয়। রেডি? চলো। প্রথমে আমরা যাবো আনিসা ভাবির দরজায়, ঠিক আছে? হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমাদের ভিক্ষুক ভাইয়া চলে যাচ্ছে। ভিক্ষুক চলে আসছে, দেখা যাক। দাঁড়াও, দাঁড়াও, এই যে। এই
তোমার বাড়ি কোথায়?
কেন বাবা?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো নবাবগঞ্জ। দেন বাবা, এখানে ভিক্ষা দেন বাবা, অনেক দূর আছে বাবা।
ও, আজকে পারছি না বাবা, আজকে এখন টাকা পয়সা নাই।
কেন বাবা?
এদিন আসুন বাবা।
ভিক্ষা না পাওয়ায় আমাদের ভিক্ষুকের মন খারাপ। তা রান্না খাওয়া হওয়া, রান্না খাওয়া। হ্যাঁ, এবার রায়হান আমার বাসায় দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ভিক্ষুক চলে যাচ্ছে ভিক্ষা নিতে।
একটু ভিক্ষা দেন বাবা।
দরজা যাও।
ভিক্ষা দিব।
দে বাবা।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি
নবাবগঞ্জ ভাই, অনেক দূর থেকে আইছি ভাই।
ও দূরতে আইছেন কেন?
দেন ভাই।
তোমার বাপ মা কেউ নেই কেন?
না ভাই, দেন ভাই। না ভাই, দেন।
দাও দাও তো না, ভিক দাও তো, দাও তো।
দাও তো বাবা, দাও।
এই যে ভিক্ষুককে ভিক্ষা দিতে চলে এসেছে আমাদের রায়হান ভাইয়া। যাও যাও যাও, ঢাল দি। হ্যাঁ, আর দোয়া করে দিছে, দোয়া করে দিছে রায়হান। চলো, এই যে আমাদের ভিক্ষুক চলে যাচ্ছে, চলো চলো, চলো দেখা যাক।
ভাই, ভাই কেন? ভাই, ভাই, ভিক্ষা করবে আইছি। আমাকে না ভিক্ষা দাও ভাই, দাও ভাই। ও
দিছে তো এক কোটা চাউল দিছে তো রায়হানের মা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিক্ষুক ভাইয়া চলে এসেছে ভিক্ষা নিতে আমাদের চাষির বাসায়। তা আপনার বাসা কোথা দূর?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ,
এই যে দেখা যাক কতগুলা চাউল সংগ্রহ করেছেন।
এক কইটা।
এক কোটা চাউল পেয়ে গেছেন। আচ্ছা, আপনি আর কিছু জিজ্ঞাসা করবেন না?
বাড়ি কোথায় তোমার?
বাবাজি, তোমার বাড়ি কোথায়?
নবাবগঞ্জ।
অত দূর থেকে এত দূর ভিক করবে আইছেন?
কেউ চাউল না দিলে তাহলে আসবো না।
ও, বেটা পুত্র কেউ নেই?
না, না, নাই।
কেউ খিলায় না? কেউ দিনই এলা বেটা মানুষ করেছেন তোরা। ধরো আর আসেন না খাবারে,
না, দোয়া করে দাও, দোয়া করে দাও।
দোয়া করে দাও বাবা।
অনেক দেবেন না। ভাই, আমার ভিক্ষা দাও। তুমি বাড়ি করে নবাবগঞ্জ অনেক দূর তাইছি ভাই।
তোমার কতগুলা চাউল পাইছেন? এলা কি গুলের কোঠাও এখানে কি রে? হ্যাঁ,
দাও ভাই আমার ভিক্ষা।
ভিক্ষা করলে বয়সকালে কি করবেন?
আমার তো বয়স কুড়ি আছে ভাই।
বয়সকালে তুই পকেট মারবেন? হয়েছে হয়েছে।
ধন্যবাদ। না, পূজা হয়ে গেছে।
ভাই, ও ভাই,
দোয়া কালাম পড়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর নামে কিছু এনে দাও।
আনা ভিক্ষা দাও ভাই,
ওই ভিক্ষা দাও মা, মা, মা।
দেও মা, আনা ভিক্ষা দেও মা। চলা পারি না মা, দেও মা। দেরি হচ্ছে কেন মা?
মা।
দেও মা, দেরি করছেন কেন মা? কোটে যাও যাও যাও।
সোজা সোজা হয়, জোরে জোরে যা। হ্যাঁ জি।
ভাই, ভাই কেউ আছেন? মানে ভিক্ষা করবে আইছো। আমার আল্লাহ নবীজির নাম এনা ভিক্ষা দিয়ে যান। কেউ আছেন ভাই? ও ভাই, দেও ভাই, দেরি করেন না ভাই, মেলায় গাঁও ঘুরবে লাগবে। আমার আল্লাহ নবীজির নাম 100 টাকা দিয়া যান।
আরে সবার বাড়িতে মানে রায়হান আছে রে। আরে রায়হান, তুই কি আমরা সবার বাড়িতে নিয়ে এসে চাল দিয়েছি?
খবির ভাই কাছে যাই, খবির ভাই কাছে যাই, খবির ভাই কাছে যাও,
ভাই দেও ভাই, অনেক দূর আইছি বা। আমার আল্লাহ নবীজির নাম 2 টাকা দেন, দেন বাবা, দেন বাবা, দেও বাবা, অনেক দূর আইছি বাবা।
দোয়া করে দাও।
ভালো ভালো,
ভালো, আপনি দীর্ঘজীবী হন।
আপনি দীর্ঘজীবী হন।
বাড়িতে দিয়েছি, আমার বাড়িতে যা লাভ আছে। 1 2 3 ভ্যান পালাইছে। ভাই কেউ আছেন ভাই?
বাবা ভাই কেউ আছেন? বাবা ভাই কেউ আছেন?
বাউরি
বাবা না ভিক্ষা দাও বাবা। ও বাবা না ভিক্ষা দাও,
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
দাও বাবা, দেরি করছেন কেন ভাই? দাও বাবা,
দিবে কোলো তো।
অনেক দূর আছি বাবা। আমার আল্লাহ নবীজির নাম একটা ভিক্ষা দিয়া যান।
দোয়া করে দাও,
অমর গরিবের চান আখেরাতে সালাম পাবেন পাহাড়ের সমান।
আপনি দীর্ঘজীবী হন বাবা। এলা এলা বয়স্ক মানুষের দোয়া, দীর্ঘজীবী হওয়া।
আস্তে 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 ডিম খাবো না।
কর না দোয়া পর,
আমার আল্লাহ নবীজির নাম কেউ একটু বাইরে যান, আসুন।
কেউ কথা কবেন না।
আমার আল্লাহ নবীজির নাম
যাও যাও যাও
দেন মা, ভিক্ষা দেন,
দাও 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 দাও, যা পারেন দিয়ে দাও।
দেন মা, ভিক্ষা দেন,
সা সা
দেন মা, দেন না ভিক্ষা দেন। হ্যাঁ তাড়াতাড়ি করে দেন মা, পারবো না আমি।
নিনি ক ক ক ক ক ক
দীর্ঘজীবী করে নবীজির নাম কিছু টাকা ভিক্ষা দেন।
ক।
আমার আল্লাহ নবীজির নাম একটু ভিক্ষা দিয়া যান। আল্লাহ নবীজির নাম একটু ভিক্ষা দিয়া যান। ওমা বাপরে, আর পারি না আমি, ইস বাপরে আর পারি না। ওমা মা, ও মা ভাই তো আছেন? মা ও, আমার আল্লাহ নবীজির নাম একটু ভিক্ষা দিয়া যান।
দি
দাও বাবা, যাই।
আল্লাহ তোমার দীর্ঘজীবী করুক বাবা।
চলো
দি দি ঢাল দি এই নিশা তোমার বাচ্চা।
তোরা সবাই আগে আগে যাচ্ছেন কেন?
আমার আল্লাহ নবীজির নাম কিছু একটু ভিক্ষা দেন। ভাই আছেন?
আপনার বাসা কোথায়?
আমার বাসা নবাবগঞ্জ।
বাসাও চিনেন, বাড়ি নয়।
দোয়া দিয়ে দাও, দোয়া দিয়ে দাও বাবা।
মেলায় দিছে, মেলায়।
আপনার যেন তাড়াতাড়ি বিয়ে হয় বাবা।
এই রাজীব বাবার বাড়ি।
থ্রি।
আমার আল্লাহ নবীজির নাম কিছু একটু দিয়া যান।
আম্মু কটা ভিক্ষা দেন, আম্মু একা ভিক্ষা দেন।
মা, ওমা কেউ আছেন? ওমা বাড়িতে আছেন?
এই বাড়ি শিকল দেওয়া।
আমা মা, মা কেন না ভিক্ষা দেন মা?
ভিডিও করে
মা দেও মা না ভিক্ষা মা।
থাকিস দেখি মায়েক বাত
মা ও কেউ আছেন? মা না ভিক্ষা দেন মা। মা ও না ভিক্ষা দেন।
দোয়া করে দাও।
মা দীর্ঘজীবী হন বাবা আপনি। নবীজির নাম কে একটু আয়েন।
খ খ খ
ভাই ভাই আছেন? ভাই ভাই অনেক কিছু দাও ভাই,
অনেক কিছু দাও, অনেক দূর থেকে আইছি ক।
অনেক দূর থেকে আইছি ভাই, দাও ভাই অনেক কিছু ভাই।
ভাই হাজির তুই না জিজ্ঞাসা করতে আইছিস।
নবাবগঞ্জ ভাই,
বাবার নাম কি?
দাও ভাই। জানি না ভাই, দাও ভাই। আজকের মিশন সাকসেসফুল।
ধন্যবাদ সকলকে।
ও
এই যে
বাবরে,
আমাদের বাবু ফকির বাবু,
ফকির ফির কাপড় চোবায় থরথর করে।
এই যে দেখেন অনেক মজা করলাম। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমাদের ঈদ উপলক্ষে পিকনিক, তাই নাকি?
পিকনিক খাতে গেলে এলাকা যাবে।
খালি ডিম নিয়ে।